মামা মামা
দেখ লম্বা হয়ে শুয়ে পড়েছে ভাগ্নির ওপরে।
ওঠ।
Hello guys, good morning everyone. তো যাই হোক, এটা ভোরবেলার ভিডিও, এটা ভোর সাড়ে তিনটে নাগাদ, তখন তখনকার ভিডিও এটা। তো পুচু সোনা উঠে পড়েছে, উঠে এখন ওকে কোলে নিয়ে বসে আছি। তো দেখো অবস্থা খুবই খারাপ। রাতের বেলা ভাবলাম চলো একটু খেলু খেলু করছে, তাহলে একটু শ্যুট নিয়ে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো মাম্মা আমার তার মেয়ের কত গল্প হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো পরে আমি দেখছি আর অবাক হচ্ছি। তো যাই হোক চলো। আর এই যে সকাল সকাল, এবার সকাল হয়ে গেছে, তারপর একটু ঘুমিয়ে পড়েছিল। আর এবার সকালবেলা উঠে ওকে একটু শুইয়ে দিয়েছি, একটু ঘুমাচ্ছে। আর মা করে দিয়েছে চা, আর হাতে নিয়ে নিয়েছি প্যাটিস। এখন চায়ে ডুবিয়ে ডুবিয়ে প্যাটিস খাওয়া হচ্ছে। আর পুচু সোনা এই যে একটু ঘুমাচ্ছে, তাহলে ঘুমাচ্ছে, তাহলে একটু সকালের চাটা খেয়ে নিই। তো প্যাটিস দিয়ে চা খাওয়া খেয়ে নিচ্ছি। আর কি বলবো, চলো সারাদিন সঙ্গে থাকো। আজকেও বের হবো। ওই যে ঘুমায় না কিন্তু, জেগে পড়েছে দেখেছো।
Hello guys, welcome to our channel. তো যারা আমাকে চেনো না, আমি Sweety Chongdar চলে এলাম তোমাদের কাছে ভালোবাসা দিতে এবং ভালোবাসা নিতে। আর তার সঙ্গে আজকেও আমি বেরিয়ে পড়েছি হাতে ব্যাগ নিয়ে, আর যাচ্ছি ওই একই সেম ডক্টরখানায়। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কি বৃত্তান্তে যাচ্ছি সেগুলো তোমরা কেউ জানো না। অবশ্যই আমি জানিয়ে দেবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, কেননা তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার বলেই মনে করি। আর হ্যাঁ, যদি বলো যে তোমরা যে বৌদি ভাই তোমাদের পুচু বা আমাদের পুচু কোথায়, তো বলি পুচুকে রেখে দিয়ে গেছি আমার ভাইকে, মানে ভাইয়ের কাছে। আমাদের তো দোকান আছে মাদের, সবাই জানো তোমরা। তো যাই হোক, ওই দোকানেই ভাইকে রেখে দিয়ে এসেছি, সরি ভাইয়ের কাছে আমাদের পুচুকে রেখে এসেছি। আর এবারে যাব, আমি আর মা যাব। তো চলো আবার পরে সব কিছু শেয়ার করবো।
আর এই যে তারপরেই আমি ফিরে এসেছি, এসে স্নানটা করে নিয়েছি। নিয়ে ভাবলাম যে চলো প্রচুর কাঁথা কাপড়গুলো একটু তুলে নিই। তো দেখো মা একদিক দিয়ে তুলছে আর আমি একদিক দিয়ে তুলছি, অনেকটা তো সারা রাত জমে যায়, ওই বিকাল থেকে শুরু করে পরের দিন সকাল পর্যন্ত জমে যায়। তো সব কিছুই মা পরিষ্কার করে দিয়েছে, তো সেগুলো এখন তুলে নিচ্ছি দুজন মিলে।
ওগুলো কি ননুর আছে?
আর চলো দেখতে থাকো আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি।
যা ইস, ননুর কত।
আর দেখো, আর এই যে মায়ের হাতেও প্রচুর সোনার কিছু ছিল, সেগুলোও নিয়ে নিলাম। যে আমার দেবসোনাকে স্নান টান করিয়ে দিয়ে এই যে এবার একটু টুক পরিয়ে দেবো। ওহ ওহ, এই দেখো সর্ষের বালিশ, এই যে সর্ষের বালিশে শুইয়ে দিয়েছি, মাথাটা গোলক।
আর এই যে এগুলো পড়ে আছে, এগুলো এখন গুছিয়ে নেবো একটু। আগে আগে পুচুকে ফ্রেশ করিয়ে দিলাম, এই যে দিয়ে একটু শুইয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেখো আমার দেবসোনাকে এবার একটু সাজিয়ে দেবো। ওর মামা বলেছে একটু টুক পরিয়ে দিতে, একটু ভুরু করে দিতে। হ্যাঁ হ্যাঁ দেবো মা, দেবো। হ্যাঁ তুমি একটু ঝু করো, আমি এগুলো গুছিয়ে নিই, কি অবস্থা হয়ে পড়ে আছে এগুলো একটু গুছিয়ে নিই। হুম, একটু ঝু করো। হ্যাঁ এখন পুচু সোনা ওর বড় মার কোলে, এই দেখো কথা বল দিদা ওর সাথে।
কইরা সোনামা, ও পুচু সোনামা, মাছি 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 মাসি,
এই যে ওর মাসি, ছোট মাসি, মেজো মাসি,
বড় মাছিটাই দেখবি তো।
বড় মাসি কোথায়? বড় মাসি এই যে ফোন ঘাঁটছে বড় মাসি।
দাঁড়া দাঁড়া,
ওর মামা শুয়ে রয়েছে, মাথা যন্ত্রণা করছে, মা একটু মালিশ করে দিচ্ছে।
শোন না, সকলে মিলে মাথা হাত দিইনি, মাথা হাত দিইনি, মাথা হাত দিলে হয়ে যায়।
এই যে হ্যাঁ হ্যাঁ।
হুম, চিউড়ে ঘেটেছে।
পুচু সোনা,
না বললে না, বলেছে না, বলেছে না, বলেছে না।
আরে
সর্ষে বালিশ।
সর্ষে বালিশ, সর্ষে বালিশ, সর্ষে বালিশ।
হ্যালো বন্ধুরা, তো সারাদিন তো তোমাদের সামনে ভালো করে আসতেই পারিনি। আর আমি দেখো আমার অবস্থা খারাপ, শুয়েছিলাম। এই যে আমার সোনামা টুকি, এই দুপুরবেলা ঠিক ঘুমায়নি, বিকেলবেলাটা ঘুমিয়েছে, চারটে সাড়ে চারটের দিকে ঘুমিয়েছে। আমি তাহলে এবার ও তুলি, তুলে খাওয়াই, সাতটা তো বাজে, তুললাম খাওয়ালাম। আবার এই যে মামামের কোলে আবার একটু ঘুমু ঘুমু করবে। হ্যাঁ এই দেখো। তো যাই হোক, তো সারাদিন তো তোমাদের সাথে আসতে পারিনি, কি শেয়ার করেছি না করেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, সেই কাঁথা কাপড়গুলো তো তুলে এনেছি, দেখিয়েছি, পাট করেছি, সেটা দেখাইনি, ওগুলো ওইদিকে গোছানো আছে। আর বিছানাটা একটু অগোছালো শুয়েছিলাম। আর এর পাশে শুয়ে থেকে না আমারও আর ভালো লাগেনি যে উঠবো, উঠে একটু ফ্রেশ হবো নিজে, সেই এনার্জিটা আমার আমার আর নেই। তো এবার রান্না বান্না তো রাতের আছে না, রান্না বান্না মা করবে যেহেতু, মা এখন দোকানে আছে, বাপি এখনো আসেনি, ভাই পড়তে গিয়েছে। হ্যাঁ আমার ভাইও সামনে মাধ্যমিক দেবে, ভাইও পড়তে গিয়েছে, ওর ওপরেও তো বেশি চাপ দিতে পারি না। তাও আমার সোনামাকে অনেক নেয় ভাই, রাতের বেলাও যদি উঠে কাঁদে একটু দুধ করে দিয়া, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে একটু কোলে তুলে নেওয়া, কোলে বসিয়ে মানে দোল খাওয়া আমার ভাই করে, তার সঙ্গে পড়াশোনা, দোকানেও থাকে। অনেক ধন্যবাদ আমার ভাইকে সত্যি, যে ছোট হোক। হ্যাঁ মা কি হয়েছে, কি কি এই তো দেখো মাসিমণিদের সাথে একটু কথা বলছি তো, তুমি বলবে না? হ্যাঁ আচ্ছা।
ঘুমু ঘুমু করবে, দেখছো? ঘুমটা ঠিক হয়নি, তুলে খাওয়ালাম ফের। এতক্ষণ ঘুমালে কী করে হবে বলো, তুলে তো খাওয়াতেও হবে। আমার মেয়েটা এমনই, দিনে ঘুমাবে বেশ ভালোই ঘুমাবে, আর রাতে না ঠিক ঘুমাবে না। আর দেখেছো তো কত রাতে আমি শ্যুট করি ভিডিও, বলি তোমাদের বিশ্বাস হয় কিনা আমি জানি না। তো যাই হোক, এর ওঠার একটা টাইম আছে, তুলে তুলে মা খাওয়ালে খাওয়ায় বা আমি তুলে খাওয়াই। তারপরে রাতের বেলা ঠিক দুটোর দিকে উঠবে, দুটো থেকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত জেগে থাকবে। আবার আবার সাড়ে চারটে থেকে পাঁচটার দিকে উঠে পড়বে, দিয়ে আবার সেই সকালবেলা বাবার বাবা তো দোকানে থাকে, এবার ভোরের বেলা বাবা বাড়ি আসে, বাড়ি আসবে বাথরুম ফাথরুম করতে আসে, তো তখন এসে একবার শুধু ডাকবে যে দিদি ভাই বাইরে থেকে, ব্যাস অমনি উঠে যাবে, হ্যাঁ হ্যাঁ করবে, মানে ঠিক একটা সিগন্যাল দিয়ে দেবে আমার বাবাকে। আবার বাবা আবার বাবার জন্য উঠে আবার দৌড় খুলে দিলে বাবা আসবে, এসে নেবে, তারপরে আবার আমার বাবা সকালবেলা দোকান খুলতে যাবে। <laughs> মানে প্রতিদিন রেগুলার রেগুলার এটা চলতে থাকে, রেগুলার এটা চলতে থাকে। তো যাই হোক, আর এই যে আমার সোনামাকে নিয়ে এখন বসে আছি। এতক্ষণ মামার মেজো মেয়েটা ছিল, এই ডাক পড়েছে বলে বাড়ি চলে গেল, ক্যামেরাটা ওই জন্য আমার হাতে, নাহলে ওর হাতে এতক্ষণ ক্যামেরাটা ছিল। এই দেখো দেখছে, দেখেছ মিটমিট করে দেখছে কোথায় আছে, মাম্মামের কোলে না নিচে। এখন কোলে আছে বলে চুপ আছে, যদি এটা দেখতো যে নিচে তখন আবার একটুখানি অ্যাঁ করে ফেলতো। তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেললাম। এবার আমার বাবা আসুক, এলে আর একটা শ্যুট নেব। আর রাতে রান্না বান্না কী হবে জানি না, মনে হয় রুটি হবে, রুটি তরকারি হবে, দেখছি ভাই আসুক আবার একটু শেয়ার করছি।
ঘুমানো হচ্ছে?
আর এই যে ঠিক তারপরেই বাবা চলে এলো, আর এই যে তার দিদিভাইয়ের সাথে কত গল্প করছে।
হ্যাঁ হ্যাঁ, উঠবে উঠবে
তো চলো দিদিভাই দাদুভাই গল্প করুক, আর ভিডিওটা আমি এখানেই আপাতত শেষ করব।
উঠবে।
আর ভিডিওটা ভালো লাগলে please like comment and share করে দেবে।
ব্যাগটা নিয়ে আমি চলে যাই।
আর প্লিজ যারা যারা নতুন আমার ভিডিওতে ভিজিট করেছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও। প্লিজ সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও।
কথা বল। কি রে ভাগ্নির সাথে কি হচ্ছে?
মামা মামা
দেখ লম্বা হয়ে শুয়ে পড়েছে ভাগ্নির ওপরে।
ওঠ,
হুম, মামা ওঠ, মামা ওঠ, মামা ঘুরতে যাবো রাতে বেলা। মামা।
উঠবি তো, ওঠ ওঠ।
হুম।